তো hello guys, welcome to my page and channel RoasterSF। আজকের এই ভিডিওতে আমি আবারও হাজির হয়েছি ওয়াকফ সম্পর্কে এক্সপ্লেইন করার জন্য। যদি তোমার মন চায় আজকের এই ভিডিওটি তুমি অন্তত একটা শেয়ার দিতে পারো, আবার না চাইলে না দিতেও পারো। বাট যদি নাচ গান হতো তাহলে তুমি অবশ্যই একটা শেয়ার দিতে, কারণ সেটা দেখে তুমি অন্তত একটু হলেও ফিল পাও।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
না না, কুপড়ি তোলার দরকার নাই, কারণ যেটা সত্য সেটা সর্বদা এক্সপ্লেইন করব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে WAQF amendment bill boycott করা, বাট প্রতিবাদটা করবে কে জানো না, যার জন্য ভাবলাম বিষয়টা বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
জানি না।
বিষয়টা বুঝতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এন্ড ভিডিওটিতে একটি লাইক করতে পারো, একটি কমেন্ট করতে পারো এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এক একটা প্রতিবাদী ভিডিও বা রোস্ট ভিডিও ক্রিয়েট করতে বিশ্বাস করো আমার পেছন ফেটে যায়। এন্ড WAQF অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আওয়াজ উঠাও, যাতে আমাদের ন্যায্য অধিকার আমরা আবারও ফিরে পাই, এটা আমাদের দাবি। ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে একজন হিন্দুর যতটুকু অধিকার ঠিক ততটুকু একজন মুসলমানের অধিকার। কারণ ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল তখন কয়েক লক্ষ মৌলানা শহীদ হয়েছিলেন এই স্বাধীনতার যুদ্ধে। আর এখন ভারতবর্ষটাকে কেউ কেউ নিজের বাবার মনে করে। বলছি আবলামি সাবলামিরও একটা লিমিট থাকা দরকার, না হলে এমন ভাবে করবো, না হলে এমন ভাবে করবো, মানে রোস্ট করবো, অ্যাডজাস্ট করতে পারবে না। কারণ তোমাকে বুঝতে হবে পেছনটা কে মারছে, RoasterSF নাকি তোমার বাপ। RoasterSF এর নাম শুনলে মনে উঠবে তোমার জ্বালা, কারণ তোমাকে বুঝতে হবে দিয়েছিল কে তোমায় ঠেলা। বাই the way, চলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ওয়াকফ সম্পর্কে কি বলেছেন দেখে আসি।
যিসকলে ওয়াকফ আইনখনক বিৰোধিতা কৰিব বিচাৰে, মই এটা কথাই ক'ম যে উচ্চতম ন্যায়ালয়ত ইয়াৰ গোচৰ চলিছে। কাৰোবাৰ কিবা পক্ষ ৰাখিব আছে উচ্চতম ন্যায়ালয়ত ৰাখক, কথাটো তাতে ভালকৈ আলোচনা হ'ব। অসমৰ ৰাস্তাত যদি কোনোবাই নামে, ৱাকফক সমৰ্থন কৰা মানুহো ৰাস্তাত নামি যাব, তেতিয়াতো কাজিয়া পেচালহে হ'ব। আমি অসমত কাজিয়া পেচাল নিবিচাৰো। আমচুক মই ক'ম যে ভাই, আপোনালোকে বিৰোধিতা কৰিলে সমৰ্থন কৰা মানুহোতো আছে, গতিকে আমাক সংঘাত নালাগে। আমি ইয়াত ভাতৃত্বমূলকভাৱে সকলো চলি থাকিব লাগে, অসমখন আগুৱাই লৈ যাব লাগে। সেইকাৰণে ভাল আৰু বেয়া আমি তাৰ পাৰ্থক্যটো বুজি পাব লাগে। কোনোবাই ৱাকফক বিৰোধিতা কৰিছে, মোৰ ক'বলগীয়া নাই, সুপ্ৰিম কোৰ্টত যাওক। সমৰ্থন কৰিছে তেওঁ সুপ্ৰিম কোৰ্টত যাওক। যেনেকে ওয়াকফ আইনক আমি সমৰ্থন কৰিছো, যোৱাকালি সমৰ্থনত আমি সুপ্ৰিম কোৰ্টত।
প্রথমত কথা হচ্ছে মামা, তোমাকে আমরা অনেকটাই ভালোবাসি দিল থেকে, বাট তোমার মুখে এই কথাটা মোটেও মানায় না। কারণ তুমি আমাদের মুখ্যমন্ত্রী অথবা আমাদের দেশের গৌরব, আমাদের আসামের গৌরব। কারণ তুমি আমাদের মুখ্যমন্ত্রী অথবা আমাদের দেশের গৌরব, আমাদের আসামের গৌরব। যে মানুষগুলো WAQF অ্যামেন্ডমেন্ট বিলের সমর্থনে আছে তারা তো বেসিক্যালি কোনো প্রতিবাদ করছে না, বাট যে মানুষগুলো অসমর্থনে আছে তারা তো সর্বদা প্রতিবাদ করছে। কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব, আমরা কারো বাবার এক ইঞ্চিও জায়গা চাইছি না। আমরা আমাদের বাবার দান করা, দাদার দান করা ওয়াকফ সম্পত্তিটাকে ফিরে পেতে চাইছি। দয়া করে আপনারা রাজনীতিবিদরা আমাদেরকে সাহায্য করুন, যাহাতে আমাদের ন্যায্য অধিকারটা আমরা যেন ফিরে পাই এন্ড WAQF অ্যামেন্ডমেন্ট বিলটা যেন উইথড্র করা হয়। কারণ বাবরি মসজিদ ভাঙ্গার বুক পোড়া বেদনা এখনো মনে গাঁথা আছে। আবারও যদি আমাদের ওয়াকফ সম্পত্তিটাকে সরকার হস্তক্ষেপ করে ফেলে তাহলে আমরা যাব কোথায়, এটাই আমাদের প্রশ্ন।
মাননীয় প্রাইম মিনিস্টার, মাননীয় হোম মিনিস্টার, মাননীয় চিফ মিনিস্টার, দয়া করে আপনারা আমাদের দাবিটুকু অ্যাকসেপ্ট করুন, যাহাতে আমরা আমাদের অধিকারটা আবারও পুনরায় ফিরে পাই। কারণ তোমাদের ইশারায় গোটা ভারতবর্ষটা চলে। আর হ্যাঁ, এখন যারা যারা আমার ভিডিও দেখতেছো, প্লিজ তোমরা নিজের জায়গা থেকে দাঁড়িয়ে প্রতিবাদ করো, কারণ এটা আমাদের ইমানি লড়াই। তোমরা হয়তো বলবে আমার ভিডিওতে ফটোতে দু চারটা রিয়েক্ট করলে আমার ভিডিও দেখবেই বা কজন, বাট আমি বলবো তোমরা তোমাদের জায়গা থেকে দাঁড়িয়ে প্রতিবাদ করো, কারণ প্রতিবাদ করাটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা আমাদের ওয়াকফ সম্পত্তিটুকু ফিরে পেতে চাইছি। সবার শেষে কথা একটাই, we reject Waqf Amendment Bill, এই সংবিধান বিরোধী আইন মানছি না, মানবো না। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, একটি কমেন্ট করতে পারেন, আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এইখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন, আর পেজে থাকলে পেজটি ফলো করতে পারেন।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।